এই লোকটি হলেন গ্রেডি, সে পশু বিশেষজ্ঞ। সে একটি বিজনেসম্যানের সাথে জুরাসিক ওয়ার্ল্ড একটি dinosaur দেখতে যান। dinosaur কে দেখার জন্য খাঁচার মধ্যে খাবার দেন, কিন্তু dinosaur টি আসছিল না। তাই dinosaur কে খোঁজার জন্য সিসি ক্যামেরা ফুটেজ দেখতে থাকেন, কিন্তু কোনো ক্যামেরায় দেখা যাচ্ছে না। তাই সেখানে থাকা সিকিউরিটি গার্ড এবং গ্রেডি খাঁচার মধ্যে পর্যবেক্ষণ করতে যান, আর হঠাৎ তারা ইনফরমেশন পায় যে dinosaur টি সেখানেই লুকিয়ে আছে। আর সেই মুহূর্তে সেখানে dinosaur টি চলে আসে আর সেখানে থাকা সকলে দৌড়ে ছুটে পালায়। dinosaur টি তাদের পিছে দৌড়াতে থাকে এবং এক পর্যায়ে প্রোটেকশন গেট ভেঙে dinosaur টি বাইরে বেরিয়ে যায়। আর গ্রেডি একটি গাড়ির নিচে লুকিয়ে যান, আর সিকিউরিটি ভয়ে একটি গাড়ির পাশে লুকিয়েছিলেন। dinosaur টি ঘ্রাণ অনুভব করে সিকিউরিটি গার্ডকে খুঁজে পায় এবং সাথে সাথেই তাকে গিলে ফেলে। এই দেখে গ্রেডি বুদ্ধি করে গাড়ির তেলের তারটি কাটে আর গাড়ির তেলগুলো গায়ে মেখে নেয়। আর dinosaur টি সেখানে এসে গ্রেডিকে খোঁজার চেষ্টা করে, কিন্তু গ্রেডির শরীরের ঘ্রাণ পাচ্ছিল না, তাই সেখান থেকে dinosaur টি চলে যায়। আর এই সিচুয়েশন থেকে গ্রেডি প্রাণের রক্ষা পায়। বিনোদনমূলক ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।